হতো রব, আমি প্রত্যেকটা জীবন তোমার দ্বীনের জন্য বিলিয়ে দিয়ে প্রমাণ করে দেখাতাম তোমার দ্বীনকে আমি কত ভালোবাসি। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম এভাবে দ্বীনের হেফাজত আমাদের জন্য করেছেন, এভাবে দ্বীন এবং ইসলামের হেফাজত আমাদের জন্য করেছেন। আমার আপনার পর্যন্ত ইসলাম মিষ্টি খেয়ে জিলাপি খেয়ে পৌঁছে নাই, এক সাগর রক্ত, এক সাগর রক্তের বিনিময়ে, এক সাগর রক্তের উপর ভেসে, এক সাগর রক্তের উপর ভেসে ইসলাম আমার পর্যন্ত আপনার পর্যন্ত পৌঁছেছে। এক সাগর আপনার ঘামের স্রোতে ভেসে আমার পর্যন্ত আপনার পর্যন্ত ইসলাম পৌঁছেছে। হাজারো লক্ষ শাহাদাতের বিনিময়ে আমার পর্যন্ত আপনার পর্যন্ত ইসলাম পৌঁছেছে। কত মা বিধবা হয়েছে, কত আপনার সন্তান এতিম হয়েছে, কত মানুষ জীবনের ঝুঁকি বরদাস্ত করে ইসলামের জন্য তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এভাবে আমার পর্যন্ত আপনার পর্যন্ত ইসলাম পৌঁছেছে। মোহতারাম হাজরিন, সেই সাহাবায়ে কেরামের ব্যাপারে যদি গালি দেয়, সেই সাহাবায়ে কেরামের ব্যাপারে যদি কেউ সমালোচনা করে, সেই সাহাবায়ে কেরামের কোনো বিষয়কে নিয়ে যদি কেউ কটু বক্তব্য করে, আমার নবী আপনার নবী বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি, এই খবরদার আমার সাহাবীদেরকে মন্দ বলো না। সাব্বুন মানে অনেকে এটা তরজমা করে খেয়াল করেন, অনেকে বলে সাব্বে সময় গালি দেওয়া, গালি দেওয়া না, সাত অর্থ গালি দেওয়া। আরবি ভাষায় সাতামা ইসমু অর্থ গালি দেওয়া। হুজুররা শুনেন, সাতামা ইসমু অর্থ কি দেওয়া? গালি দেওয়া। সারিম মাসলুল কিতাবের মধ্যে ইবনে কাইয়িম, ইবনে তাইমিয়া, তাইমিয়া, ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ বলেছেন সাতপুন অর্থ গালি দেওয়া আর সাব্বুন অর্থ হলো মন্দ বলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসুব্বু আসহাবি, খবরদার আমার সাহাবীদেরকে তোমরা মন্দ বলো না। ওই সময় তো সাহাবীদেরকে মন্দ বলবে কি? নবীদের যুগ বোঝা গেল পরবর্তী এমন কিছু মানুষ পৃথিবীর ভিতরে আগমন করবে যারা সাহাবীদেরকে মন্দ বলবে। আল্লাহ নবী সেই ভবিষ্যৎবাণী করে গেছেন, লা তাসুব্বু আসহাবি, খবরদার আমার সাহাবীদের ব্যাপারে মন্দ মন্দ খারাপ কটু মন্তব্য করবে না। ফাইন আহাদাকুম লাউ আনফাকা মিসলা উহুদিন যাহাবান মা বালাগা মুদ্দ আহাদিন ওয়ালা নাসিবা। তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় যদি ব্যয় করো, তাহলে আমার সাহাবীরা মুদ, মুদ মানে হলো এক কেজি, ওই জামানায় মুদ মানে একটা পরিমাণ, এক কেজি অথবা আধা কেজি সাহাবায়ে কেরাম যে দান করেছেন, এই দানের বরাবরও হবে না। তোমরা উহুদ পরিমাণ দান করলে যেই পরিমাণে কি অর্জন হবে, উহুদ পরিমাণ দান করলে যেই পরিমাণ আল্লাহ পাকের নৈকট্য অর্জন হবে, আমার সাহাবীরা এক কেজি আধা কেজি দান করে তার চেয়ে বেশি মর্তবা অর্জন করেছে। মুহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ইযা রাআইতুম, ইযা রাআইতুম, যখন তোমরা দেখবা মান।
আসহাবি, যদি তোমরা এরকম ব্যক্তিকে দেখো যে আমার সাহাবীদের সমালোচনা করে, ফাকুলু লানাতুল্লাহ আলা শাররিকুম, তখন তোমরা বলবা হে অনিষ্ট, তোর উপর আল্লাহর লানত। দেখেন কত ভয়ঙ্কর। তাকে বলো, তাকে বলো যে আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত তোর উপরে। মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত প্রশংসা করেছেন সাহাবায়ে কেরামের উপরে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি রাজি ছিলেন। কোথাও বলেছেন উম্মাতান ওয়াসাতান, কোথাও বলেছেন খায়রু উম্মাতিন, কোথাও বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, কোথাও বলেছেন উলাইকা হুমুল মুফলিহুন, কোথাও বলেছেন উলাইকা হুমুস সাদিকুন, কোথাও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন উলাইকা হুমুর রাশিদুন, কোথাও বলেছেন আল্লাহ পাক কোথাও বলেছেন হুব্বিবা ইলাইহিমুল ঈমান, তাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন ইত্যাদি অনেক ভাষায় অনেক প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের জন্য করেছেন। এখন সাহাবায়ে কেরামের ব্যাপারে যদি কেউ সমালোচনা করে, তাদের ব্যাপারে যদি কেউ কটু মন্তব্য করে, তারা বলেন সে কোরআনের পক্ষে আছে না কোরআনের বিপক্ষে আছে? আবার কথা বোঝেন নাই? কোরআনের পক্ষে আছে না কোরআনের বিপক্ষে আছে? কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন জায়গায় জায়গায় সাহাবায়ে কেরাম প্রশংসা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহাবায়ে কেরামের পক্ষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশংসা করেছেন। সুতরাং যদি কেউ সাহাবায়ে কেরামের সমালোচনা করে, বুঝতে হবে সে কোরআনের দুশমন, নবীর দুশমন। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝার তৌফিক দান করেন। মুহতারাম হাজিরিন, আমি যেই কথাটা বলতেছিলাম খেয়াল করে শোনেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যুগে পৃথিবীর মধ্যে আগমন করেছেন, সেই যুগটাকে বলা হয় জাহিলিয়াতের যুগ। তিনি মেহনত করে একটা জামাত তৈরি করলেন, সেই জামাতকে বলা হয় সাহাবায়ে কেরামের জামাত। আজকের বর্তমান পৃথিবী, আজকের বর্তমান সমাজ, আজকের বর্তমান যে বিশ্ব, সেই বিশ্বর দিকে আমরা যদি তাকাই, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের সময় এবং বর্তমান সময় অনেকটা কাছাকাছি, অনেকটা কাছাকাছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মানুষের যে নৈতিক অবস্থা ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মানুষের বিশ্বাসের যে অবস্থা ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মানুষের মানবতার যে অবস্থা ছিল, বর্তমান সময় খুব কাছাকাছি চলে গিয়েছে। মুহতারাম হাজিরিন, সুতরাং এই বর্তমান সময়টা আমাদের বোঝা দরকার, বর্তমান সময়টা আমাদের বোঝা দরকার। যদি বর্তমান সময়টা আমরা বুঝি, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহ, জীবন আদর্শ আমরা বুঝতে পারবো। মুহতারাম হাজিরিন, খেয়াল করে দেখেন, বর্তমান পৃথিবীটাকে বর্তমান পৃথিবীটাকে বলা হয় বস্তুবাদী পৃথিবী।
দেখেন নান্দাইল বাতায়ন, দেখেন
কি বলা হয় বলেন, একটু কষ্ট করে বলেন, কি বলে?
নান্দাইল বাতায়ন, নান্দাইল বাতায়ন।
বস্তুবাদী। বস্তুবাদী পৃথিবী মানে বস্তু। বস্তু কি? এই যে একটা বস্তু, এই যে আমি যে কথাটা জিনিসটা সামনে রেখে কথা বলছি, এটাকে বলে বস্তু। এই যা কিছু আমি আপনি দেখি, এগুলো সবগুলো সবগুলো বলে বস্তু।
মালদা দেখেন, মালদা।
এই বর্তমান পৃথিবীটাকে বলা বস্তুবাদ পৃথিবী, মানে বস্তুকে বস্তুকে কল্যাণ অকল্যাণের অবস্থায় নিয়ে যাওয়া।
নান্দাইল বাতায়ন,
দেখেন সাহাবায়ে কেরাম, এখানে জ্ঞানী মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, ওলামায়ে কেরাম আছেন, আপনারা জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সাহাবায়ে কেরামদের পিছনে মেহনত করার জন্য কিন্তু খুব বেশি কাজ করেন নাই।
নান্দাইল নান্দাইল বাতায়ন, হ্যাঁ।
নবীজি মাত্র দুইটা কাজ করেছেন। বলেন কয়টা কাজ? বলেন একটু, কয়টা কাজ? একটু সবাই বলেন কয়টা কাজ? এক তাওহীদ, দুই আখিরাত, আর কোনো কাজ নাই। শুধু তাওহীদের কাজ করেছেন আর আখিরাতের কাজ করেছেন। তাওহীদ মানে তাওহীদ কি? তাওহীদ তো আমরা মনে করি, অনেকে বলে তাওহীদ মানে একাত্মবাদ। খেয়াল করে শোনেন, এটা যদি বুঝেন তাহলে ইনশাআল্লাহ আমার কথাটা সামনেটা কথাটা ইনশাআল্লাহ বুঝবেন। নবীজি খুব বেশি কাজ করেন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র দুইটা কাজ করেছেন। এক, সাহাবায়ে কেরামের মধ্যে তাওহীদের বিশ্বাস, তাওহীদের বিশ্বাস, আখিরাতের বিশ্বাস তাদের অন্তরের মধ্যে সেট করেছেন। এরপরে সাহাবায়ে কেরাম নিজেরাই যখনই যখন যখনই যে বিধান এসেছে, যখনই আল্লাহর নবী যে দিকে ডেকেছেন সাহাবায়ে কেরাম সেদিকে ছুটেছেন। তাওহীদ কাকে বলে? তাওহীদ বলা হয়, খেয়াল করে শোনেন, তাওহীদ বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনকে একবার বিশ্বাস করা। তাওহীদ বলা হয়, আবার বলছি, তাওহীদ বলা হয় আল্লাহকে একবার বিশ্বাস করা। তাওহীদ বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনকে একমাত্র ইবাদত করার উপযুক্ত মনে করা। তাওহীদ বলা হয় সমস্ত উপায় উপকরণের ঊর্ধ্বের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ক্ষমতাধর মনে করা। তাওহীদ বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করা যাবে, কারো কাছে প্রার্থনা করা যাবে না। তাওহীদ বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিনকে আহকামুল হাকিমিন, বিধানদাতা হিসেবে বিশ্বাস করা। তাওহীদ বলা হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন নিয়ে এসেছেন, এই দ্বীন একমাত্র নাজাতের মুক্তির উসিলা, এটাকে এটা বিশ্বাস করে, এটা করে তাওহীদ। সুতরাং এর বিপরীত যত বিষয় আছে, প্লাস হইল মাইনাস, প্লাস হইল মাইনাস, প্লাস হইল মাইনাস, মাইনাস কি? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব বলে বিশ্বাস করা, আল্লাহ ছাড়া যা কিছু আছে কাউকে রব বলে বিশ্বাস করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ইবাদত করতে হবে, তার ছাড়া কারো উপাসনা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করা যাবে, আর কারো কাছে সাহায্য প্রার্থনা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিধানদাতা হিসেবে বিশ্বাস করতে হবে, আর কারো কাউকে বিধানদাতা হিসেবে বিশ্বাস করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে যে দ্বীন দিয়েছেন, এই দ্বীনকে একমাত্র নাজাতের উসিলা মনে করতে হবে। আর কোন ইজম, গণতন্ত্র, সমাজতন্ত্র, পুঁজিবাদ, অর্থবাদ, এই বাদ সেই বাদ, যত ধরনের মতবাদ, যত ইজম আছে, কোন ইজম মুক্তি এবং নাজাতের কোনো গ্যারান্টি নাই। এই কথা বিশ্বাস করতে হবে। এই প্লাস এবং মাইনাসের সমন্বয়ে যে যেটা গঠিত হবে, যেটা তৈরি হবে, এটাকে বলা হয় তৌহিদ।
বুঝতে পারছেন? খালি একাত্মবাদ না, খালি একাত্মবাদ বলে চলে যায় সবাই, খালি একাত্মবাদ বলে চলে যায়। এটা হলো তাওহীদ। এই তাওহীদ আপনার আমার ভিতরে কখন আসবে? যখন আখিরাতে বিশ্বাস থাকবে, যখন আখিরাতে বিশ্বাস থাকবে, যখন আপনি মনে করবেন আমাকে ঊর্ধ্ব জগতে যাইতে হবে, আমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আমাকে পুলসিরাতে দাঁড়াইতে হবে, পুলসিরাত পাড়ি দিতে হবে, হাউজে কাউসার আসবে, আল্লাহর সামনে হিসাব দিতে হিসাব দিতে হবে, মিজান কায়েম হবে, জান্নাত হবে, জাহান্নাম হবে, এই সবগুলো বিষয়কে যখন আপনি বিশ্বাস করবেন, অন্তর যখন লালন করবেন, তখন আপনার তৌহিদ আপনার অন্তরের মধ্যে গেঁথে বসবে। মুহতারাম হাজিরিন, শিক্ষাগুলো নিয়ে যান, শিক্ষাগুলো লিখে নিয়ে যান। আজকে মুসলমান সমাজের মধ্যে এই দুইটার উপরে এত আঘাত, এত আঘাত চলছে। আমি একটা ঘটনা আমার মুখে হয়তো এর আগে কেউ শুনে থাকলে শুনবেন, এলাকার পোলা তো সব জায়গায় কথা, ঢালকানগর থেকে আসতেছি। দেখেন, এটা তো সাধারণ মানুষের ঘটনা, কিন্তু এখন আধুনিক শিক্ষিত ছেলে মেয়েদের মধ্যে বিষয়গুলো এত বেশি আসতেছি। এক রিক্সা চালক উঠেছি, অটো চালক, কিছুক্ষণ যাওয়ার পর আমাকে বলতেছে, হুজুর একটা প্রশ্ন করি। আমি বললাম কি প্রশ্ন করেন? রাগ করবেন না। আমি রাগ করবো কেন, প্রশ্ন করবেন। তবে সিস্টেম এটা না, এটা সিস্টেম না যে রাস্তাঘাটে আপনি জিজ্ঞেস করবেন। আমি হুজুর নাও তো হতে পারি, ঠিক আছে আপনি হুজুর, আপনি বুঝতে পারছেন, তা আপনি প্রশ্ন করেন। বলতেছে আমরা ছাড়া পৃথিবীতে আরো যত ধর্ম আছে, ইসলাম ছাড়া আরো যত ধর্ম আছে, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, যত ধর্ম আছে, ওই ধর্মের মানুষগুলো জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তারা মুক্তি পাবে নাকি মুক্তি পাবে না? তাদের নাজাত হবে কি নাজাত হবে না? এইরকম পেশের প্রথম মানে প্রশ্ন অনেক মানুষ করে ঠেকানোর জন্য, হুজুরদেরকে ঠেকানোর জন্য অনেকে প্রশ্ন করে। আমি মনে করলাম এ মনে আমার ঠেকানোর জন্য প্রশ্ন করেছে। আমি এই জায়গায় আবার সতর্ক থাকি। আমি বললাম যে আপনার কি বিশ্বাস, আপনার কি বিশ্বাস? আমার বিশ্বাস হলো যে ইসলাম একমাত্র সত্য ধর্ম, ইসলাম একটা নাজাতের ধর্ম, ইসলাম ছাড়া যত ধর্ম আছে সব বাতিল ধর্ম, ওই সকল ধর্মের অনুসারী যারা আছে সবাই জাহান্নামে যাবে, একমাত্র মুসলমানরা নাজাত পাবে, তারা মুক্তি পাবে, তারা জান্নাতে যাবে। আমি বললাম মাশাআল্লাহ, আপনি তো ঠেকানোর জন্য প্রশ্ন করেন নাই, আপনি লাইনে আছেন। এখন আমাকে উত্তর দেন, আপনি ঠিকই জানেন, আপনি সঠিক জানেন, আমাকে প্রশ্নটা কেন করলেন? কেন করলেন প্রশ্ন আমাকে? কেন আপনি প্রশ্ন, আপনি তো জানেনই, তো প্রশ্ন করলেন কেন? তো বলতেছে হুজুর আসলে প্রশ্ন করছি কারণ হলো গত পরশুদিন গত পরশুদিন আমার এক বন্ধুর সাথে তর্ক লাগছে। আমার বন্ধু বলতেছে পৃথিবীর বুকে যত ধর্ম আছে সব ধর্ম সত্য, প্রত্যেক ধর্মের অনুসারীরা আপন ধর্ম পালন করে, আপন মতবাদের উপর চলে, আপন মতাদর্শের উপর চলে, প্রত্যেক ধর্মের মানুষ থেকে জান্নাতে চলে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন না।
বুঝলেন না কথাটা? কি বলতেছে? আমার বন্ধুর সাথে তর্ক লাগছে, সে বলতেছে আরো যত ধর্ম আছে সব ধর্ম সত্য, সব ধর্মের অনুসারীরা জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ। মোহতারাম হাজরিন, দেখেন কি অবস্থা আজকে, আজকে কি চলতেছে এগুলো। মোহতারাম, আজকে মিডিয়ার যুগ, আজকে আপনার ইন্টারনেটের যুগ, কি বলবো, আমাদের সন্তানরা ইউটিউব দেখে আর আপনার বিভিন্ন গুগল ইত্যাদিতে ঢুকে ঢুকে ইসলাম শিখতে কি শিখে বের হচ্ছে আল্লাহই জানে। এত বিভ্রান্তি, এত বিচ্যুতি, সঠিক সিরাত মুস্তাকিম থেকে, সঠিক পথ থেকে এই পরিমাণ আজকে বিচ্যুত হচ্ছে মুসলমান যুবক। মুসলমান যুবকের কথা কি বলবো, মুরব্বীরা পর্যন্ত এখন দিন পালন, দিনের উপর চলাকে মনে করতেছে খালি ইউটিউবে ওয়াজ শোনা। দিন পালন মানে খালি ইউটিউবে ওয়াজ শোনো, ইউটিউবের মধ্যে আপনার সাক্ষাৎকার শোনো, ইউটিউবের মধ্যে লেকচার শোনো, ইউটিউবের মধ্যে আপনার ডিবেট শোনো, অমুকে কি বললো, অমুকে কি আলোচনা করলো, খালি এগুলো শোনো। এগুলোর আলোচনা শোনা, এটা রমজান মাস আসছে ইউটিউব ছেড়ে বসে থাকে, শবে কদর আসছে ইউটিউব ছেড়ে বসে থাকে। মোহতারাম হাজরিন, যার প্রসঙ্গ এটা বললাম, এটা বললে অপারেশন, এটা সময় বেশি করে বলা ঠিক না, এটা অপারেশনের জিনিস, এটা বললাম অনেকে চলে যাবে, রাগ করবে। দেখেন আমি যতটুকু বললাম এতটুকুর মধ্যে কেন্দ্র করে আমি যেটা বলতে চাই সেটা হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে যুগে আসলেন এবং যে ধর্ম, যে মতবাদ, যে ইসলাম আমাদেরকে দিয়ে গেলেন, সাহাবায়ে কেরামের মাধ্যমে এটা মাহফুজ এবং সংরক্ষিত হয়ে আছে। আল্লাহু আকবার। আমার আপনার পর্যন্ত এই ইসলাম এতটা সুসংরক্ষিত হয়ে আছে, এতটা মাহফুজ হয়ে আছে। আমাদের উপমহাদেশের বিখ্যাত একজন আলেম মাওলানা মঞ্জুর নোমান সাহেব রাহিমাহুল্লাহ তাআলা বলেন, সাহাবায়ে কেরাম রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দরবারে বসে থেকে নবীজির সাথে সফর করে, সাহাবায়ে কেরাম নবীজির সোহবত অবলম্বন করে নবীজির সাথে দিন রাত থেকে যেভাবে তারা ইসলাম শিখেছেন, যেই পরিমাণে তারা ইসলাম শিখেছেন, যতটা পূর্ণাঙ্গ পরিপূর্ণতার সাথে তারা ইসলাম শিখেছেন, কেউ যদি চায় আমি এই যুগে সেই ইসলাম শিখতে চাই যেভাবে আবু বকর ওমর শিখেছে, এই যুগে সেইভাবে ঠিকা শিখা, সেইভাবে অর্জন করা, সেভাবে ইসলাম সম্পর্কে জানা সম্ভব। মোহতারাম হাজরিন, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, আমি বলতেছিলাম রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তিনি যেই যুগকে পেয়েছিলেন, যেই সময়কে পেয়েছিলেন, যেই পৃথিবীকে পেয়েছিলেন, পৃথিবী আবার ঘুরে সেই জায়গার মধ্যে চলে এসেছে। আপনারা দেখেন গোটা পৃথিবীটা আজকে কি পরিমাণ অস্থির, গোটা পৃথিবী আজকে কি পরিমাণ অস্থির। ইউরোপ, আমেরিকা আমাদেরকে শান্তির কথা শোনায়, তারা গণতন্ত্রের কথা শোনায়, কিন্তু আজ তিন থেকে চারটা বছর হয়ে গেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, কিন্তু তারা তাদের যুদ্ধ তারা এখন পর্যন্ত থামাইতে পারে নাই। মধ্যপ্রাচ্যের মধ্যে যুদ্ধ চলছে। মোহতারাম হাজিরিন, মুসলমানদের জনপদগুলো।
একের পর এক মুসলমানদের জনপদগুলো আপনার আগুনে পুড়ে তামায় পরিণত হচ্ছে, কোথাও যুদ্ধ থামানোর কোনো নাম নেই। একের পর এক জনপদের পর জনপদ উজাড় হয়ে যাচ্ছে। মোহতারাম হাজরিন, এই আমেরিকা, যে আমেরিকা বা ইউরোপের নাম শুনলে আমরা অনেকেই খুব খুশি হই, আনন্দিত হই। তারা জাগতিক দিক থেকে, বস্তুর দিক থেকে অনেক উন্নতি লাভ করেছে, আমরা অস্বীকার করি না। পৃথিবীর মধ্যে তারা অনেক কিছু পৃথিবীকে তারা উপহার দিয়েছে, তারা স্যাটেলাইট কায়েম করেছে, গোটা পৃথিবীটাকে নেটওয়ার্কের মধ্যে নিয়ে চলে এসেছে, গ্লোবালাইজেশন করে ফেলেছে গোটা গোটা পৃথিবীকে। এক মুহূর্তের ভিতরে সেই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যোগাযোগ করা যাচ্ছে। পৃথিবীর মধ্যে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, পোশাক ব্যবস্থা উন্নত হয়েছে, মানুষের খাবার দাবার, মানুষের জীবনযাপন, মানুষের লাইফ স্টাইল অনেক বেশি উন্নতি সাধন তারা বস্তুর মাধ্যমে করেছে। মোহতারাম হাজিরিন, পাঁচ ঘন্টায় ছয় ঘন্টায় সুদূর আমেরিকা তারা সফর করতে পারে। মোহতারাম হাজিরিন, অনেক উন্নতি করেছে গোটা পৃথিবীকে, কিন্তু মানুষ যে পৃথিবীর উন্নতি যে মানুষের জন্য ছিল, যে বস্তুর উন্নতি মানুষের জন্য ছিল, যে বস্তুর উন্নতি মানুষের কল্যাণের জন্য ছিল, মোহতারাম হাজিরিন, সেই মানুষ আজকে পৃথিবীতে শান্তির সাথে থাকতে পারছে না। সেই মানুষের রক্ত, সেই মানুষের জীবন, সেই মানুষের ইজ্জত, মানুষের ধর্ম আজকে পৃথিবীর মধ্যে অক্ষত এবং শান্তি থাকা, শান্তিতে নিরাপত্তা, নিরাপত্তার মধ্যে থাকতে পারছে না। মোহতারাম হাজিরিন, দেখেন আজকে পৃথিবীর মধ্যে এমন এমন তারা অস্ত্র তারা অস্ত্র তারা বানাচ্ছে, যদি তারা যদি চায়, তারা যদি চায় আপনার একটা অ্যাটম বোমা নিক্ষেপ করে লক্ষ লক্ষ মানুষকে মুহূর্তের ভিতরে তারা ধ্বংস করে দিতে পারে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো, এই চার বছর প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ চার বছর, চার বছরে চার কোটি মানুষকে তারা হত্যা করেছে। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, ছয় বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই ছয় বছরের মধ্যে ছয় লক্ষ মানুষকে তারা হত্যা করেছে। আপনার জাপানের মধ্যে, জাপানে হিরোশিমা নাগাসাকিতে অ্যাটম বোমা তারা নিক্ষেপ করেছে, দেড় লক্ষ আটান্ন হাজার মানুষকে তারা হত্যা করেছে। মোহতারাম হাজিরিন, এগুলো আমার কোনো রিপোর্ট না, আন্তর্জাতিক রিপোর্ট। বর্তমান পৃথিবীতে আমেরিকা যেই পরিমাণ মানুষকে হত্যা করেছে, একশো তিয়াত্তর দশমিক পাঁচ পয়েন্ট একশো তিয়াত্তর দশমিক পাঁচ বিলিয়ন, পাঁচ মিলিয়ন মানুষ। কত মিলিয়ন বলেন না? একশো ঠান্ডা বলছি, বুঝেন নাই? মানে পুরা জেনে নিয়ে বলছে, আমরা কথা নাম্বার যেন প্যাঁচ না লাগে। একশো তিয়াত্তর দশমিক পাঁচ মিলিয়ন মানুষ হত্যা করেছে।